মানে ফ্যামিলি নিয়ে এই প্রথম এলাম।
আচ্ছা আচ্ছা, পুজো দিয়েছেন?
পুজো দিয়েছি এখানে, দক্ষিণেশ্বরে পুজো দিয়েছি।
আচ্ছা, দক্ষিণেশ্বর আর আদ্যাপীঠ একসাথে ঘোরা হচ্ছে। বেলুড় মঠটা কি যাওয়ার ইচ্ছে রয়েছে?
হ্যাঁ, এরপরে বেলুড় মঠ যাবো।
আচ্ছা, বেলুড় মঠ যাবেন, একদিনে প্রোগ্রাম বানিয়ে এসছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব ভালো। শীতের মৌসুম।
আমি আদ্যা মায়ের কাছেই এসেছি।
আচ্ছা, এই উদ্দেশ্যেই এসছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ,
কতজন এসছেন আপনারা?
সাতজন এসছি।
সাতজন। সব কি ফ্রেন্ড নাকি? আচ্ছা, ফ্যামিলি ফ্যামিলি।
না না, সব Relative relative family.
বাহ, তো পুরো গ্রুপ এসছেন এখানে। প্রসাদ কিন্তু এই এগারোটার মধ্যে লাইনটা পড়ে যায়। এখন বাজে সাড়ে এগারোটার মতো। একটু পর থেকেই কিন্তু ওই যে প্রবেশদ্বার সেটা খুলে দেওয়া হবে। ভোগ প্রসাদের তো আলাদা করে কোনো রিভিউ হয় না, এক কথায় বলবো খুব সুন্দর খেতে, এলে বেশ ভালো লাগবে। আজকে ব্লগটা শুরু করছি বালি স্টেশন থেকে। যেহেতু তাড়াহুড়ো ছিল কোনো মতে স্টার্ট করতে পারিনি, সঙ্গে সঙ্গে ট্রেনটা পেয়ে গেছিলাম। তো যাই হোক, এখন এসেছি বালি স্টেশনে। এখন বাজে সকাল এগারোটা তেত্রিশ। বালি স্টেশনে বাইরে যাব। মেনলি বালি হল্টের যে ব্রিজটা রয়েছে সেখান থেকে মেনলি বালি হল্টের যে ব্রিজটা রয়েছে সেখান থেকে অটো ধরে আমরা যাব দক্ষিণেশ্বর অবধি, এবং সেখান থেকে কীভাবে মন্দিরে যাচ্ছি স্টেপ বাই স্টেপ দেখাবো, দেখতে দেখো। মন্দিরে যাব, মন্দির দর্শন করব এবং ওখানে যে ভোগ প্রসাদ রয়েছে সেই ভোগ প্রসাদও খেয়ে দেখবো। কুপন মূল্য কত রয়েছে, সময়সীমা কী রয়েছে সবই জানাবো আজকের ব্লগে। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, শেষ অবধি দেখতে থাকো। বালি স্টেশনের বাইরে চলে এলাম। এখান থেকে হেঁটে যেতে হবে বালি হল্টের যে ব্রিজ, সেই ব্রিজ অবধি। এই যে বাজারের রাস্তা, মেনলি এখান থেকে হেঁটে যেতে হয়। তাছাড়া ওপাশেও রাস্তা রয়েছে, ওদিক দিয়েও যাওয়া যেতে পারে। এখান থেকে মেনলি যে অটোগুলো সেগুলো পাওয়া যায়। তো চলো দেখাচ্ছি তোমাদের। সকাল সকাল বালিতে বেশ ভিড় থাকে। আজকেও সকাল সকাল বেরোতে হয়েছে। এই শীতের মৌসুমে কিন্তু স্নান করে বেরিয়েছি, বেশ কষ্ট হচ্ছে, হালকা হালকা মাথাটাও ভারী রয়েছে। কথাবার্তা যদি একটু এদিক ওদিক হয় বা গলা আওয়াজটা যদি বসে যায় একটু ম্যানেজ করে নিও। এই দেখো বালি স্টেশন থেকে বেরিয়ে এলাম। এই যে রাস্তাটা উঠে যাচ্ছে একদম সিঁড়িগুলো বালি হল্টের দিকে। এই বালি হল্টের ব্রিজ, এর ওপর থেকে বাস, অটো, ম্যাজিক গাড়ি, সব ধরনের গাড়ি পাওয়া যায়।
বালিহল্টের ব্রিজে উঠলে এরকম অনেক রানিং বাস আছে। এই যে রয়েছে বাস স্ট্যান্ড, প্রচুর বাস রয়েছে, প্রত্যেকটা বাসই কিন্তু দক্ষিণেশ্বর হয়ে যাচ্ছে। তো বাসে করেও যেতে পারো। তাছাড়া এখানে অটো লাইন রয়েছে, আগে প্রচুর পরিমাণ কিন্তু অটো থাকে। তো যাদের বাসে যেতে সমস্যা তারা কিন্তু অবশ্যই অটো করে যেতে পারো, ভাড়াটা জাস্ট উনিশ বিশ। এই দক্ষিণেশ্বরে বাসে উঠে যাই, নেমে পড়লাম দক্ষিণেশ্বরের সামনে। বালিহল্ট থেকে দক্ষিণেশ্বর আসতে মাত্র দশ টাকা টিকিট ভাড়া লেগেছে, বাস ভাড়া দশ টাকা। অটো করে এলে তোমাদের পনেরো টাকা করে নেবে। এই দেখো অটোগুলোও কিন্তু আসে, পনেরো টাকা করে ভাড়া থাকে। আর নামলাম ঠিক একদম দক্ষিণেশ্বরে যে স্কাই ওয়াক আছে তার ঠিক সামনেটা, এদিক থেকে চলে গেলে দক্ষিণেশ্বর দেখতেই পাচ্ছ। এই যে রাস্তাটা, এই রাস্তাটা চলে গেছে দক্ষিণেশ্বরের দিকে। আমরা যাবো আদ্যাপীঠ মন্দিরে, কিভাবে যাচ্ছি দেখতে থেকো। এই যে বাস আমাদের নামিয়েছিল ঠিক ওই মুখটাতে, আর এই দিকে ডান দিকের গলিটা চলে যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। এই ব্রিজের তলা থেকে সামনের দিকে এগিয়ে এলে এখানে রয়েছে দক্ষিণেশ্বরের স্টেশন। দক্ষিণেশ্বরের স্টেশনের ঠিক সামনেই রয়েছে দেখো অটো এবং টোটো স্ট্যান্ড। এগুলোই কিন্তু আদ্যাপীঠ মন্দির অবধি যাচ্ছে। চলো একটু এগিয়ে যাই। এই যে দক্ষিণেশ্বর স্টেশন এবং অটো স্ট্যান্ড থেকে মন্দিরের দূরত্ব মাত্র সাতশো পঞ্চাশ মিটার মতো। তোমরা চাইলে হেঁটে যেতে পারো, সময় লাগে দশ মিনিট মতো। তাছাড়াও রয়েছে অটো, অটোতে জনপ্রতি দশ টাকা করে ভাড়া লাগে। আমরা এখন অটো করে যাচ্ছি। তো রয়েছে পেছনে অটো, অটোতে উঠবো এবং মন্দির অবধি পৌঁছাবো এবং সব কিছুই দেখাতে থাকবো আজকের ব্লগে। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, শেষ অবধি দেখতে থাকো। দক্ষিণেশ্বর স্টেশন থেকে অটোতে উঠেছিলাম, অটো ঠিক নিয়ে এসছে আমাদের দোলপিরি মোড়ের সামনে, যে তিন রাস্তার মোড়, সামনে রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। আর এই যে বাঁ দিকে যে রাস্তাটা, এই রাস্তাটাই চলে যাচ্ছে কিন্তু আদ্যাপীঠ মন্দিরের দিকে। এখান থেকে কিছুটা মাত্র ডিস্টেন্স হেঁটেই আমাদের যেতে হবে। যেহেতু অফিস থেকে বাড়ি এলাম, বাড়ি এসে স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে এসেছি মন্দিরে, তো একটু লেট হয়ে গেছে। তোমরা যারা আসবে একদম সকাল সকাল আসার চেষ্টা করো, মানে ওই সাতটা আটটার মধ্যে এসে গেলে বেশ ভালো হয়। মন্দিরটা খুব সুন্দর, তোমরা ঘুরতেও পারবে, তাড়াতাড়ি কুপনটাও পেয়ে যাবে এবং খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে মন্দির দর্শন এবং ভোগ প্রসাদ গ্রহণ তোমাদের সম্পূর্ণ হবে। এই দেখো জাস্ট এক মিনিট মতো হাঁটলাম, হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম একদম মন্দির চত্বরের সামনে। এবং মন্দির চত্বরের সামনেই রয়েছে ডালির দোকান। পুজো দেওয়ার যে সামগ্রী, যে ডালা মিষ্টান্ন সবই কিন্তু এখানে রয়েছে। এই দেখো পরপর সাজানো কয়েকটা দোকান রয়েছে।
অনেক দোকান রয়েছে, দেখো ডালির দোকানগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। দাদা এখানে ডালি কটা থেকে শুরু হয়? কটা থেকে থেকে?
কি পুজো?
হ্যাঁ, সকাল ছটা থেকে পুজো শুরু হয়।
সকাল ছটা থেকে পুজো হয়, সকাল ছটা থেকে বারোটা। আর বড় মন্দিরটা সাড়ে দশটা থেকে এগারোটা, আরতিটা হয় সাড়ে দশটা। আর মায়ের যেরকম পুজো পুজো একশো এক আছে, একশো একান্ন আছে, দুশো একান্ন আছে, পাঁচশো এক আছে, বা যেরকম বলবেন তোমার মালা শাড়ি যা দেন আদ্যা মাকে পড়ায় এখানে।
আচ্ছা আচ্ছা, এই আপনার এর মধ্যে ডালির মধ্যে কি কি থাকে?
নাম গোত্র ধরে পুজো হয় এখানে আদ্যা মায়ের। দশ পিস মিষ্টি, আলতা, সিঁদুর, শাঁখা পলা, মায়ের আশীর্বাদ কাপড়, ধূপের প্যাকেট, যা যায় মায়ের সব কিছু, নারকেল ফারকেল সব আছে, যা যা লাগবেন সব পাবেন এখানে মায়ের।
দোকানের নামটা?
আদ্যা কালী মিষ্টান্ন ভান্ডার, গেটের উল্টো দিকে সোজা। আর টিফিন করলে সব পাওয়া যায়, গরম কচুরি, চা, মিষ্টি, ঠান্ডা জল সব পাবেন এখানে, মায়ের সব কিছু পাওয়া যায়।
এই দেখো আদ্যাপীঠ মন্দিরের ঠিক অপোজিটেই রয়েছে এই ডালির দোকানটা। তো দাদা বললো এখানে ডালি কেমন থেকে শুরু হয় জানতেই পারলে। তাছাড়া এখানে তোমরা যদি টিফিন করতে চাও, মানে সকাল যদি সকালবেলা যদি আসো, মনে হয় কিছু খাবার দরকার, পেছনে কিন্তু নিরামিষ খাবার হোটেলও রয়েছে এনাদের, এখানে খেতে পারো। তো চলো এখন মন্দিরের মধ্যে প্রবেশ করব। দেখো খুব সুন্দর কিন্তু এন্ট্রান্সটা। এই যে মন্দিরের ভেতরে ঢুকে গেলাম এবং পার্কিং করার জায়গা আগে রয়েছে। যেহেতু একটু বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বিশাল কিন্তু লাইন পড়েছে এখানে। ভোগ প্রসাদ এবং কুপন কাটার যে লাইন সেটা কিন্তু বিশাল, দেখতে পাচ্ছ। এবং অনেক দর্শনার্থী এখানে বসে আছেন, বহু ভক্তের সমাগম ঘটেছে আজকে। প্রায় রোজই এরকম দেখতে পাওয়া যায়। এখন বাজে সকাল এগারোটা নয়, সকাল সকাল এলে বেশি ভালো হতো। যাই হোক, একটু বেলা হয়ে গেল আসতে। আর এখানে হচ্ছে পুজো দেওয়ার লাইন, এই যে বড় মন্দির দেখতে পাচ্ছ, এখানে ঠিক পুজোটা দেওয়া হয়। মানে ডালি তোমরা কিনে আনবে, কিনে আনার পর এইখানে এইভাবে দাঁড়ালে এখানে যে পূজারি রয়েছেন উনি তোমাদের কাছ থেকে ডালি নিয়ে পুজোটা দিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে সবাই ডালি সংগ্রহ করছে, মানে যে পুজো দিয়েছিল সেই যে ডালিটা সেটাই কিন্তু সবাই পাচ্ছে এখান থেকে। এবং তার অপোজিটেই রয়েছে এখানে কুপন কাউন্টার, এখান থেকে কুপন কাটা যায় ভোগ প্রসাদের জন্য। সকাল এগারোটা পঁয়তাল্লিশ হইতে দুপুর একটা পর্যন্ত কিন্তু দেওয়া হয়, আর সকাল আটটা থেকে দুপুর বারোটা অবধি কিন্তু কুপন পাওয়া যায়। দেখতে পাচ্ছ এখানে কুপন মূল্য এখানে নির্ধারিত রয়েছে ষাট টাকা জনপ্রতি।
এটাই। কোথা থেকে এসছেন দাদা?
সোনারপুর।
সোনারপুর থেকে। আচ্ছা, মানে পুরো ফ্যামিলি নিয়ে এসছেন নাকি?
ফ্যামিলি ফ্যামিলি এসছি।
এই প্রথমবার এলেন?
না, আমি অনেকবার এসছি, মানে ফ্যামিলি নিয়ে এই প্রথম এলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুজো দিয়েছেন?
পুজো দিয়েছি এখানে, দক্ষিণেশ্বরে পুজো দিয়েছি।
আচ্ছা, দক্ষিণেশ্বর আর আদ্যাপীঠ একসাথে ঘোরা হচ্ছে। বেলুড় মঠটা কি যাওয়ার ইচ্ছে রয়েছে?
হ্যাঁ, এরপরে বেলুড় মঠ যাবো।
আচ্ছা, বেলুড় মঠ যাবেন, একদিনে প্রোগ্রাম বানিয়ে এসছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব ভালো। শীতের মৌসুমে এরকম একদিনের ট্যুরের জন্য বেলুড় মঠ, দক্ষিণেশ্বর এবং আদ্যাপীঠ খুব ভালো একটা জায়গা। খুব ভালো লাগলো দেখা হয়ে।
ঠিক আছে।
ঘুরুন। আর চলো আমরা কুপনটা কেটে নেই। এই যে টাকাটা রয়েছে আমার কাছে এখন, ষাট টাকা করে কুপন। একজন কতগুলো কুপন কাটতে পারে দাদা? একজন কতগুলো কাটতে পারে? যত ইচ্ছা কাটতে পারে। আচ্ছা, তো অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে একজন যদি আসে এবং কতগুলো কুপন কাটতে পারে। তোমরা তোমরা এখানে এসে যত খুশি কুপন কাটতে পারো। আমি আর দেবাশিস রয়েছি দুজন, দুটো কুপন কেটেছি। কুপন কাউন্টারের পাশেই রয়েছে একটা বুক স্টল, দেখতেই পাচ্ছ আদ্যাপীঠ বুক স্টল। এখানে আধ্যাত্মিক সব বইগুলো পাবে, তাছাড়া আদ্যাপীঠ মন্দিরের যে ইতিহাস সেই সবও কিছু তোমরা পেয়ে যাবে। এই দেখো মায়ের বিবরণী সব কিছু রয়েছে এখানে, এবং কোন কোন ঠিক কোন কোন তিথিতে এখানে পুজোগুলো হয় সেগুলো তোমরা এখান থেকে দেখতে পাবে। তো এলে অবশ্যই একটা বই কিনে নিয়ে যেও, মন্দিরের ইতিহাস সম্পর্কে জানবে। অনেক অলৌকিক ইতিহাস রয়েছে এই মন্দিরকে ঘিরে, সব কিছুই তোমরা জানতে পারবে। তাছাড়াও এখানে নানান ধরনের আধ্যাত্মিক বই রয়েছে, দেখতে পাচ্ছ ভগবদ্গীতাও রয়েছে এখানে, সব কিছু তোমরা পাবে। আর এখানে কিছু মায়ের ফটো ফ্রেমও রয়েছে, ছোট থেকে বড় সব ধরনের রয়েছে। ষাট, তিরিশ, কুড়ি এবং তিনশো প্রাইসগুলো মেনশন করে দেওয়া রয়েছে। খুব ভালো লাগলো দেখে। তো যাদের বই পড়তে ভালো লাগে এবং এই মন্দির সম্বন্ধে জানতে চাও তারা কিন্তু অবশ্যই কিনে নিয়ে যেতে পারো। আর এখানে এলে মায়ের ফটো ফ্রেম সেটাও তোমরা নিয়ে যেতে পারো। চলো আগের দিকটা যাই। এখানেও অনেকে পুজো দিচ্ছেন। এই একটা শিব মন্দির রয়েছে, ঠিক নিম গাছের তলায় একটি শিবলিঙ্গ রয়েছে।
দেখি দেখি দেখি।
তো এই মন্দিরে তোমরা দর্শন করে দেখাতেই পারি, মূল মন্দিরে তো আমরা দর্শন করতে পারি না, কোনো ভক্তই ঢুকতে পারে না, কিন্তু এখানে বাবাজির তোমাদের দর্শন করিয়ে দিলাম। এবং এই যে নিম গাছটা, এই নিম গাছটাতে অনেকে দেখতেই পাচ্ছ, এই যে অনেকের মনস্কামনা থাকে, সেই মনস্কামনা জানিয়ে এই যে চূর্ণি হোক কিংবা এই যে ধাগা রয়েছে সেগুলো কিন্তু বেঁধে গেছেন।
এই যে মূল অফিস রয়েছে তার নিচেই কিন্তু এই যে কুপন কাটার কাউন্টার, তার পাশে রয়েছে একটা বুক স্টল, তার ঠিক অপোজিটে যেখান থেকে ডালাগুলো সংগ্রহ করা হচ্ছে। এই পাশেই রয়েছে যে কোন কোন তিথিতে এখানে মেনলি আর নানান অনুষ্ঠান পালিত হয় সেগুলো এখানে দেওয়া রয়েছে। তিথি, আরতির সময় সব কিছুই দেখো রয়েছে। নানান তিথিতে কিন্তু সেগুলো সময়সীমা চেঞ্জ হতে থাকে, প্রত্যেকটাই এখানে দেওয়া রয়েছে। তোমরা চাইলে ভিডিওটা পজ করে পড়ে নিতে পারো। আচ্ছা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। এই ভাই জিজ্ঞেস করছিল আমার চ্যানেলের নাম, কোথা থেকে আসা হয়েছে?
আমি এসছি হচ্ছে শ্রীপল্লী, আমি টালিগঞ্জ।
শ্রীপল্লী থেকে, অগ্রণী ক্লাব।
আচ্ছা, টালিগঞ্জ থেকে এসেছেন। আচ্ছা আচ্ছা, ফ্যামিলি নিয়ে এসেছেন নাকি?
হ্যাঁ, হাজবেন্ড আছে।
আচ্ছা আচ্ছা, আপনিও রয়েছেন। প্রথমবার এলেন নাকি না আসা হয়?
না, অনেক আসা হয়, মাসে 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 আসে।
আচ্ছা, আসা হয় মাঝে মাঝে। আচ্ছা আচ্ছা, ভালো। মানে শুধু কি আদ্যাপীঠ মায়ের দর্শন করবেন নাকি ওদিকে দক্ষিণ দক্ষিণেশ্বর ঘোরা হয়ে গেছে?
ওই দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বর ঘুরে হয়নি, যাবো।
আচ্ছা আচ্ছা, যাবেন। আর বেলুড় মঠ?
বেলুড় মঠে যাবো না এখন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভালো লাগলো দেখা হয়ে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দূর দূরান্ত থেকে মানুষরা আসেন, আর সবার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগে। তো এনারা দেখছিলেন আমি ব্লগিং করছিলাম, তাই ভিডিওতে নিলাম। আর এখানে অনেক ঘুরে দেখারও জিনিস রয়েছে, তোমরা দেখতে পারো মন্দির চত্বরটা, পুরো মন্দির চত্বর জুড়েই কিন্তু ভক্তরা রয়েছেন। আর এই পাশটা অনেকের কিউরিওসিটি থাকে যে কোনো মন্দিরে গেলে কেমন কি ফেসিলিটি রয়েছে, মানে টয়লেটটা এই দেখতে পাচ্ছ পেউস টয়লেট রয়েছে সামনেই, আর এখানে হাত মুখ ধোয়ার যে ব্যবস্থা সেগুলো রয়েছে। লেডিস এবং জেন্টস উভয় ক্ষেত্রেই কিন্তু তোমরা এখানে টয়লেট ইউজ করতে পারবে, পে ইউজ টয়লেট রয়েছে, কোনো কোনো অসুবিধা হবে না তোমাদের। আর আগের দিকটা তোমাদের ঘুরিয়ে দেখাই। আর এই জায়গাটা খুব সুন্দর, দেখো এখানে কিছু গাড়ি পার্কিং করা রয়েছে এবং শ্বেতপাথরের একটা বড় শিবলিঙ্গ রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। রাত্রিবেলা কিন্তু আরও সুন্দর দেখতে লাগে। আর এই মন্দিরটাও তোমাদের দর্শন করাবো। মন্দিরের এন্ট্রান্স হচ্ছে ওদিকে সামনে থেকে, চলো ওদিক থেকে ঘুরিয়ে নিয়ে গিয়ে তোমাদের দেখাই। আর তার ঠিক অপোজিটেই রয়েছে একটা অতিথি ভবন বা অতিথি নিবাস। এখানে থাকতে গেলে কেমন কি খরচা পড়ে, কেমন কি প্রসিডিওর রয়েছে সবই জানাবো, তোমরা ডিসক্রিপশানটা চেক করে নিও, সেখানে সব তথ্য পেয়ে যাবে। তো চলো আগে তোমাদের মন্দিরটা দর্শন করাই। এই যে যুগল মন্দির, চলো মন্দিরের ভেতরটা একটু লাইট কম রয়েছে।
আর এই যে নাট মন্দির বা মন্দিরের যে দালানটা, দালানটা পুরো ভর্তি রয়েছে এরকম নানান ধরনের ফলক দিয়ে। তাছাড়া বড় বড় ফটো ফ্রেম রয়েছে, তোমরা এখানে এলে দেখতে পাবে। প্রচুর ভক্তরা আসছেন এবং এখানে প্রণাম জানাচ্ছেন। এখানে যে মূল মন্দির, মন্দিরের ভেতরে কিন্তু কোনো ভক্তের প্রবেশ অনুমতি নেই। শুধুমাত্র একমাত্র যে পূজারী রয়েছেন সেই পূজারী কিন্তু যান মন্দিরে এবং পুজো করেন, নিয়ত পুজোটা হয়। এবং যারা পুজো দিতে চায় ভক্তরা, তারা কিন্তু বাইরে থেকেই মাকে পুজো দেন। মন্দিরে যেহেতু ঢুকতে পারবো না তাই তোমাদের ভেতরটা দেখাতে পারছি না, কিন্তু বাইরের দিকটা তোমাদের প্রদক্ষিণ করে দেখিয়ে দেই বাইরের দিক থেকে কেমন কি লাগে। পুরো মন্দিরটা চলো একবার আমরা প্রদক্ষিণ করি। এই যে মাকে ধূপ মোমবাতি জ্বালানোর জন্য এখানে একটা স্থান রয়েছে, অনেকেই এখানে এসে বাতি জ্বালিয়েছেন। ধূপবাতি থেকে শুরু করে এই যে মোমবাতি এই স্থানটার মধ্যে জ্বালানো হয় মাকে নিবেদন করার জন্য। এই যে মা আদ্যা মা মন্দির, দেখো লেখাই রয়েছে। আস্তে আস্তে আমরা পুরো মন্দিরটা প্রদক্ষিণ করব। আর এই স্থানে রয়েছে ভোগের ঘর, এখানে ভোগ প্রস্তুত করা হয়। মানে মন্দিরটা, মন্দিরের ঠিক পাশেই রয়েছে ভোগের ঘর। চলো মন্দিরটা আমরা প্রদক্ষিণ করি। সামনের দিক থেকে শুরু করেছিলাম আমরা, সামনের দিক থেকে শুরু করেছিলাম, শুরু করার পর আমরা ঠিক এখন চলে এসেছি পাশে ভোগের ঘর, আর তার ঠিক পাশেই রয়েছে এখানে জুতো রাখার কাউন্টার এবং প্রসাদ কক্ষ। আর যেহেতু একটু পরেই প্রসাদ দেওয়া হবে, তাই এখন থেকে যে ভোগ প্রসাদ দেখতেই পাচ্ছ নিয়ে যাওয়া হচ্ছে প্রসাদম হলে। মন্দির দর্শন হয়ে গেলে কুপন কাটা তো হয়েই গেছে, এবার আসছে ভোগ খাওয়ার পালা। তো ভোগ প্রসাদ যখন তোমরা খাবে তখন কিন্তু এই সামনেই রয়েছে একটা জুতো রাখার কাউন্টার, এখানে তোমরা জুতো রাখতে পারো। জুতো রেখে দেন তোমরা যে ভেতরে যে প্রসাদ কক্ষ রয়েছে যেখানে প্রসাদ খাওয়ানো হয় সেই জায়গায় কিন্তু তোমরা যেতে পারবে। এই দেখো দলে দলে সবাই এখানে জুতোগুলো রাখছেন। তারপর জুতো রাখার পর তোমরা এইভাবে প্রসাদ কক্ষ যে রয়েছে প্রসাদ কক্ষে প্রসাদ গ্রহণের জন্য এইভাবে কিন্তু লাইন দিতে হয়। মানে সকাল এগারোটার পর থেকেই কিন্তু এইভাবে লাইনটা পড়ে যায়, দেখতে পাচ্ছ বেশ বড়ই লাইন রয়েছে, লাইনটা পুরো ঘুরে গেছে ভেতরে প্রসাদ কক্ষের দিকে।
এখনও কিন্তু প্রবেশদ্বার খোলা হয়নি, তার আগে থেকেই কিন্তু লাইন দিয়েছেন। কোথা থেকে এসেছেন আপনারা?
টালিগঞ্জ।
টালিগঞ্জ থেকে। আচ্ছা, পুরো ফুল ফ্যামিলি এসেছেন নাকি?
হ্যাঁ।
শুধু কি আদ্যাপীঠ দর্শন হবে নাকি দক্ষিণেশ্বর দর্শন হয়েছে?
না, দক্ষিণেশ্বর যাইনি, আদ্যা মায়ের কাছেই এসছি।
আচ্ছা, এই উদ্দেশ্যেই এসেছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ।
কতজন এসেছেন আপনারা? সাতজন। আচ্ছা, সব কি ফ্রেন্ড নাকি? আচ্ছা, ফ্যামিলি ফ্যামিলি।
Family family.
বাহ, তো পুরো গ্রুপ এসছেন এখানে। প্রসাদ কিন্তু এই এগারোটার মধ্যে লাইনটা পড়ে যায়। এখন বাজে সাড়ে এগারোটার মতো, একটু পর থেকেই কিন্তু ওই যে প্রবেশদ্বার সেটা খুলে দেওয়া হবে এবং সবাই যাবেন ভেতরে প্রসাদ গ্রহণ করার জন্য। এই হচ্ছে মন্দিরের মূল এন্ট্রেন্স বা প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলেই এই ডান হাতে যে রাস্তা, এই রাস্তা বরাবর এলে কিছুটা দেখতে পাবে এখানে বাইক পার্কিংয়ের জায়গা রয়েছে। বাইক পার্কিংয়ে কত টাকা লাগছে কাকা এখানে?
ঘন্টায় কুড়ি টাকা।
ঘন্টায় কুড়ি টাকা।
বাইক পার্কিং ঘন্টায় দশ।
বাইক পার্কিং ঘন্টায় দশ টাকা লাগছে। আচ্ছা, এই মেশিনের মাধ্যমে এনারা টিকিট দিচ্ছেন। এই যে ঘন্টা হিসেবে রয়েছে, প্রত্যেক ঘন্টায় দশ টাকা করে লাগবে। বাইকের জন্য ঠিক এই এরিয়াটা ধার্য করা হয়েছে। আর একটু এগিয়ে গেলে রয়েছে সামনে চার চাকার জন্য পার্কিং লট, সেখানেও তোমরা চার চাকাগুলো রাখতে পারবে। সেই জায়গাটাও দেখাচ্ছি, চলো। বাইক পার্কিং তোমরা দেখলে, বাইক পার্কিংয়ের ঠিক পাশেই রয়েছে এখানে চার চাকার জন্য পার্কিং লট। দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে কিন্তু এখানে তোমরা নিজেদের গাড়ি নিয়ে এলে কিন্তু রাখতে পারবে, জায়গা অনেক রয়েছে। আর এখানে প্রচুর দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্স রয়েছে, মানে মন্দিরের যে নিজস্ব অ্যাম্বুলেন্স সেগুলো দেখতে পাচ্ছি আমরা এখানে। তো গেট দিয়ে ঢুকলে যেমন পার্কিং লট রয়েছে, পার্কিং লটের ঠিক পাশেই রয়েছে ছোটো ছোটো কিছু মন্দির। মূল মন্দির তোমাদের দেখা হয়ে গেলে কিংবা পুজো দেওয়া হয়ে গেলে এগুলো ঘুরে দেখতে পারো। সকালের দিকে এলে বেসিক্যালি খোলা থাকে, যেহেতু এখন বেলা হয়ে গেছে, মানে মেন যে ভোগ দেওয়া সেটা কিন্তু হয়ে গেছে, তার জন্য মন্দিরগুলো প্রায় বন্ধ হয়ে আসছে। এখানে কয়েকটা কিন্তু শিবলিঙ্গ বিশিষ্ট মন্দির রয়েছে, তাছাড়া অন্যান্য দেবদেবীও রয়েছে। চলো তোমাদের একে একে দর্শন করাই। এখানে জগন্নাথ দেবের একটি মন্দির রয়েছে, এখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা বিরাজ করছেন। এখানে তারা মায়েরও কিন্তু মূর্তি বিরাজমান রয়েছে। দেখো তারা মায়ের মন্দির। বেসিক্যালি ছোট মন্দিরগুলোতে আমাদের যে বারোটি জ্যোতির্লিঙ্গ রয়েছে, বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে কয়েকটি শিবলিঙ্গ এখানে রয়েছে। তাছাড়া এখানে তোমরা দর্শন পাবে তারা মায়ের, আদ্যা মায়ের দর্শন পাবে এবং একটি মন্দির রয়েছে যেখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা বিরাজ করছেন। তো এই মন্দিরগুলো তোমরা দর্শন করে যেও, তোমাদের বেশ ভালো লাগবে। এই যে এন্ট্রেন্স, এন্ট্রেন্স থেকে ঢোকা মাত্রই সামনে রয়েছে মন্দির। এইখানে কিন্তু মায়ের পুজো সম্পূর্ণ করা হয়, দেখতে পাচ্ছ।
আলাদাভাবে। মূল মন্দিরে তো সবার প্রবেশ নিষেধ রয়েছে, তার জন্য এইখানে পুজোটা মেনলি দেওয়া হয়। এই দেখতে পাচ্ছ অনেকে এখানে এসছেন, এসে যে ডালি ডালি নিয়ে এখানে পুজো দিচ্ছেন। এবং একটু আগে এখানে পুষ্পাঞ্জলি হচ্ছিলো। সকালবেলা এলে তোমরা যদি খালি পেটে আসো অবশ্যই পুষ্পাঞ্জলি সম্পূর্ণ করতে পারো এখানে এসে। দেখো ভক্তদের লাইন রয়েছেন এবং অনেকেই এখান থেকে প্রণাম করছেন মাকে। এবং একজন বয়স্ক লোককে দেখতে পেলাম যিনি এখানে মায়ের ফটো এবং ক্যালেন্ডার বিক্রি করছেন, উনি এখানে সবসময় থাকেন। বইয়ের ঘর থেকেও তোমরা পেতে পারো, তাছাড়া এনার কাছ থেকেও এখান থেকে নিতে পারো মায়ের ফটো, তাছাড়া ক্যালেন্ডার এবং মায়ের ইতিহাস যে সম্বন্ধিত যে বই রয়েছে সেই বই। প্রসাদ কক্ষর পাশেই রয়েছে একটা পুষ্করণী, যেখানে অনেক হাঁস দেখতে পেলাম। আশেপাশে এখানে প্রচুর কিন্তু আশ্রম রয়েছে, যারা এখানে এসে পার্মানেন্টলি থাকেন তাদের জন্য থাকার ব্যবস্থা আশ্রমটা। আর এখানে রয়েছে যে গোকুল, এটা হচ্ছে এখানকার গোশালা। চলো তোমাদের একবার দর্শন করিয়ে দিই। বেশ বড় বড় এখানে গোমাতা রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে ওপরের দিকটায়। তো আমরা এখানে জুতো রাখলাম, জুতো রাখার পরে এই যে কুপন, কুপন নিয়ে যাচ্ছি এখন প্রসাদ কাউন্টারের দিকে।
বাজে সাড়ে ভোগ প্রসাদ গ্রহণ করতে ভেতরে
হ্যাঁ, এখনও কিন্তু লাইন রয়েছে, এখন বাজে বারোটা বত্রিশ।
হাত ধুয়ে
বেসিক্যালি তিনটে অবধি কিন্তু এই প্রসাদ দেওয়া হয়, আর প্রচুর পরিমাণ কিন্তু ভক্তরা একসাথে খেতে পারেন। এই যে বেলুড় মঠের মতো কিন্তু এখানেও কুপনটা আগে দেখিয়ে দিতে হয়। এই যে কুপন, কুপনটা আমরা দিয়ে দিলাম এখানে। এই যে প্রসাদ হল দেখতে পাচ্ছ, বিশাল বড় প্রসাদ কক্ষ। তো বসে গেছি আমরা এখন প্রসাদ খেতে। আর এখানে সিস্টেমটা অনেকটা বেলুড় মঠের মতোই দেখতে পাচ্ছ, চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে আর প্রচুর পরিমাণ কিন্তু ভক্তরা বসেছেন এখানে। আমাদের এখন পাতা দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছ, প্রসাদ দেওয়ার আগে দিয়ে গেছে পাতা,
পাতা দিয়ে গেল, পাতার পরে আমরা দেখতে পাচ্ছি
আর প্লাস্টিকের কিছু গ্লাস।
পাতার
আচ্ছা, প্রসাদের ভোগ প্রসাদের মধ্যে প্রথমে দিয়ে যাচ্ছে পোলাও, কয়েক হাতা পোলাও দিচ্ছেন,
তারপরে দেখতে পাচ্ছি বেগুনি চলে এলো, এবার কিন্তু বেগুনি দেওয়া হচ্ছে।
বেগুনি।
মিষ্টি মিষ্টি ব্যাপারটা আছে কিন্তু আলাদা।
এই প্রথমবার ভোগ প্রসাদে দেখলাম যে পোলাও দিয়ে যাচ্ছে, খেয়ে দেখি।
আমি এবার ক্যামেরাটা সরাতে পারবো এইভাবে যদি ঘোরাই,
সাথে রয়েছে একটা করে বেগুনি।
হুম না খুব সুন্দর লেগেছে ভাই, কুমড়োর চপ।
দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ কন্টেনার, কন্টেনারে কিন্তু সবজি আছে দেখতে পাচ্ছ। আর চলে এলো। আর এটা হচ্ছে আলুর সবজি, আলুর সবজি কিন্তু সোয়াবিন আছে দেখতে পাচ্ছ, আলু আর সোয়াবিনের একটা তরকারি দেখলাম।
এরপর এসছে প্লেন ভাত, তার সাথে রয়েছে একটা সবজি তরকারি যেটার মধ্যে আলু আর সয়াবিন দেখতে পাচ্ছি। বেশ খুব সুন্দর সুগন্ধি চাল, চালটা বেশ ভালো। আর একটা জিনিস ভালো লাগলো, অন্যান্য মন্দিরে যেমন আমরা দেখি ওখানে অনেক পুরুষ থাকেন, এখানে কিন্তু মেনলি যে ভোগ প্রসাদটা সেটা কিন্তু যত মহিলা রয়েছে সবাই মিলে সার্ভ করছেন, বেশ ভালো লাগলো। ভোগ প্রসাদের তো আলাদা করে কোনো রিভিউ হয় না, এক কথায় বলবো খুব সুন্দর খেতে, এলে বেশ ভালো লাগবে।
পরে কিন্তু আমাদের সামনে কিন্তু আমরা
এরপর আমাদের আবার খিচুড়ি প্রসাদ দিয়ে গেছে, তার সাথে একটা তরকারি, মিক্স তরকারি, খিচুড়ি প্রসাদের সাথে যেটা থাকে ওই মিক্স তরকারি। মানে এখানে এত ধরনের ভোগ প্রসাদে এত রকম পদ থাকে, মানে প্রায় খেতে গেলে জাস্ট পেটটা পুরো ভরে যাবে। দেখতে পাচ্ছ কোয়ান্টিটিও কিন্তু অনেকটা পরিমাণই দিচ্ছে। খিচুড়ি আর মিক্স তরকারির পর আসছে এই দেখতে পাচ্ছ ক্ষীর প্রসাদ আর চাটনি।
চাটনি আমরা আছে সম্ভবত আমরা চাটনি। আর এখানে দেখতে পাচ্ছ একটা পায়েস, একবার খেয়ে দেখবো কেমন
আচ্ছা, আমরা চাটনি দিয়ে গেছে আর দিয়ে গেছে পায়েস।
পায়েসটা।
তো যারা যারা জানতে চাও যে পার্সেল নিয়ে যাওয়া যাবে কি না, তো পার্সেল হ্যাঁ তোমরা পার্সেল নিয়ে যেতে পারো। তার জন্য কিন্তু এইরকমভাবে কন্টেনার তোমাদের কিনে নিয়ে আসতে হবে বাড়ি থেকে। নিয়ে এলে তোমরা এখান থেকে যে ভোগ প্রসাদ সেটা কিন্তু এই কন্টেনারে করে ভরে দেয়, দেন তোমরা নিজেদের জন্য বাড়িতে নিয়ে যেতে পারো প্রসাদ। দেখতে পাচ্ছ এখানে অনেকে এখন কন্টেনার করে নিচ্ছেন, ঠিক এইভাবেই তোমরা এই প্রসেসেই নিয়ে যেতে পারবে।
তো বন্ধুরা ভোগ প্রসাদ খেয়ে বেরোলাম। এখানে অনেক রকম পদ দিয়ে কিন্তু প্রসাদ দেওয়া হয়, বেশ ভালো লাগলো। আর পেটটা কিন্তু বেশ ভরে গেল। তোমরা যতবার চাও ততবার কিন্তু নিতে পারবে, এমন না যে একবার দুবার দেবে, ইচ্ছে মতো নিতে পারো। নানান ধরনের পদ রয়েছে, বেশ ভালো লাগবে। কুপন মূল্য মাত্র ষাট টাকা। ষাট টাকা অনুযায়ী কিন্তু বেশ ভালো এখানে ভোগ প্রসাদ পাওয়া যায়। আমার তো খেয়ে বেশ ভালো লাগলো। এবার বলে রাখি তোমরা এই মন্দিরে আসবে কী করে। তোমরা যদি হাওড়া থেকে আসতে চাও তো আমি যেভাবে এলাম, হাওড়া থেকে ডিরেক্ট তোমরা আসবে বালি স্টেশনে। বালি স্টেশনের বাইরে মানে বালি হল্টে ব্রিজ থেকে তোমরা বাস পেয়ে যাবে, অসংখ্য বাস থাকে। তাছাড়াও রয়েছে অটো, যে অটো করে তোমরা আসবে দক্ষিণেশ্বর অবধি, এবং দক্ষিণেশ্বর স্টেশন থেকে আবার অটো পাওয়া যায়। অটো করে আসতে পারো, চাইলে হেঁটেও আসতে পারো, মাত্র সাড়ে সাতশো মিটার মতো রাস্তা, হেঁটেও আসতে পারো। আর যদি মনে করো যে শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা থেকে কীভাবে আসবে? শিয়ালদা থেকে আসতে হলে তোমাদের আসতে হবে শিয়ালদা থেকে ডাইরেক্ট ট্রেন ধরে দক্ষিণেশ্বর স্টেশন। দক্ষিণেশ্বর স্টেশন থেকেও বাইরে বেরোবে তোমরা। তাছাড়া অটো করে আসতে পারো ওখান থেকে, তাছাড়া হেঁটেও আসতে পারো। আর যদি মনে করো মেট্রো করে আসবে তাহলে বিধাননগর কিংবা দমদম থেকে যদি আসতে চাও মেট্রো করে এলে তোমরা নামবে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনের বাইরে থেকে তোমরা অটো পেয়ে যাবে এই মন্দির আসার জন্য। তো এই কয়েকটা মাধ্যম রয়েছে। তাছাড়া নিজেরা নিজেদের কারো যদি গাড়ি করে আসতে চাও তো আসতে পারো। এখানে অনেক বড় পার্কিং লট রয়েছে, দু চাকা রাখার জন্য, চার চাকা রাখার জন্য, কোনো রকম অসুবিধা হবে না তোমাদের। এখন রয়েছি মন্দিরের ঠিক গেটের সামনেটায়, আর এখান থেকে বেরোলেই সামনে অটো রয়েছে, অটো ধরে চলে যাবো আবার দক্ষিণেশ্বর স্টেশনে বা সেখান থেকে বাড়ি চলে যাবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করবো। আজকের ব্লগের মাধ্যমে তোমাদের আদ্যাপীঠ মন্দির দর্শন করালাম, এখানে যে ভোগ প্রসাদ পাওয়া যায়, কুপন মূল্য কত, কেমন কি ভোগ প্রসাদে দেওয়া হয়, সব কিছু ইনফরমেশন শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আজকে ব্লগটা কেমন কি লাগলো। আর চ্যানেল যদি নতুন চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো দেখা হবে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.